কমিটি তৈরি করেছিলেন, শাল গাছ তো কাটা তখন থেকে শুরু। আজকে শুভেন্দু বাবু কাকে বলছেন? তখন তো এক টেবিলেই ছিলেন, এই এমএলএও ছিল আপনার টেবিলে আর আপনিও ছিলেন। আজকে ভোল পাল্টালে হবে? তাই ভোল পাল্টাচ্ছেন। আমরা পরিষ্কার বলতে চাই যে মানুষ এগুলোকে বিচার বিবেচনা করুন। আজকে যে মানুষ এসেছেন এই প্রখর রোদের মধ্যে, এই বিচার বিবেচনা করার জন্য এসেছেন মানুষ। আমরা সেই বিচার বিবেচনার কথাই মানুষের কাছে বলতে চাই, আবেদন করতে চাই যে আপনারা আপনাদের এলাকায়, আমাদের এলাকায় উন্নয়নের জন্য যারা কাজ করবেন, কেউ যদি দাবি করে থাকেন, কেউ যদি লড়াই করে থাকেন, তাহলে পরে বামপন্থীরা লড়াই করে, বামপন্থীরা আন্দোলন করে, বামপন্থীরা মানুষের দাবি নিয়ে দীর্ঘদিন লড়াই করছেন। আমরা শূন্য হতে পারি, বিধানসভা, লোকসভা, পঞ্চায়েত আমাদের না থাকতে পারে, কিন্তু আমরা লড়াইটা ছাড়িনি, লড়াইয়ের ময়দানে আছি। আমাদের এই জঙ্গলমহল এলাকার মাটির ভেতরকার সম্পদ পাথর, যে পাথর প্রতিদিন কোটি কোটি টাকা রোজগার করে নিয়ে যাচ্ছে, মুনাফা করে নিয়ে যাচ্ছে। অথচ আমাদের এলাকার মানুষ কি পায়? এলাকার মানুষ পায় পাথর গুঁড়া ধোঁয়া আর রাত্রি 12টা 1টার সময় ডিনামাইটের আওয়াজ। এইটা আমাদের প্রাপ্য। আর এখান থেকে কোটি কোটি টাকা মুনাফা করে নিয়ে যাচ্ছে। প্রশাসন সহযোগিতা করছে, প্রশাসন তাদের সাথে আছে। কাজে আমি বলতে চাই আপনাদের কাছে যে আমাদের এলাকার সম্পদ, আমাদের এলাকার মানুষকে রক্ষা করার জন্য আমরা যে লড়াই আন্দোলনের পথে আছি, সেই লড়াই আন্দোলনের পথেই আমাদেরকে যেতে হবে। এই এলাকার মানুষের জন্য, এই এলাকার মানুষের জন্য না টিএমসি না বিজেপি, দীর্ঘদিন তারা ক্ষমতায় আছেন, এই এলাকার মানুষের সম্পদগুলোকে কুরে কুরে খেয়েছে, লুট করেছে, কিন্তু এই এলাকার মানুষের উপকার করেনি। আজকে ছোটখাটো দোকানদার, ব্যবসায়ী, তারাও ব্যবসা করতে পারছেন না সুখে। তারাও বলছেন যে কি ব্যবসা করব। একদিকে প্রশাসনকে টাকা দিতে হয়, পুলিশকে টাকা দিতে হয়, আর তারপরে জিএসটি আর অমুক তমুক, আর এই অবস্থা চলছে। সেই কারণে বলতে চাই, আমাদের কাছে এই নির্বাচনটা একটা বড় সুযোগ। এই সুযোগে আমাদের জঙ্গলমহলের থেকে আমাদের বান্দোয়ান বিধানসভা কেন্দ্র, বান্দোয়ানের মেয়ে কমরেড সোনামণি টুডু আমাদের প্রার্থী হয়েছেন। নিজের জীবন যন্ত্রণার অভিজ্ঞতা থেকে একটা শিক্ষিতা মেয়ে, তিনি আজকে লড়াইয়ের ময়দানে এসেছেন। লড়াইয়ের ময়দানে তার সহযোগী হিসাবে তার সাথে হাতে হাত মিলিয়ে লড়াই করার জন্যে তাকে আগামী 25 তারিখ কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে তাকে আমরা বিপুল ভোটে জয়ী করে পাঠাবো। সেই সংকল্প নিয়ে আপনারা ফিরে যাবেন। এই কটা কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
কমরেড, আমার দায়িত্ব অত্যন্ত কঠিন। বক্তা আছেন, তাদের সবাইকে অ্যাকোমোডেট করতে হবে। আমি এখন বলছি।